আপোনাৰ এখনো সঠিক বিচাৰ কৰ আসকলErrorKind দুননামা অপেক্ষার পর শিশু ASCII আর খনি হিতু তার দুলাভাই সজীব আসরাও অন্যদিকে ASCII আর বোন হামিদা তাদের সবার নাকি একসাথে फांसीর ঘোষণা দিল সুপ্রিম কোর্ট ইতিমধ্যে সমস্ত সাক্ষ্য প্রমাণের পর আদালত এই সিদ্ধান্ত নিল আজ তো ইতিমধ্যে फांसीর আগে হিতু শেখ সেই রাতে আসলে কি হয়েছিল তার আসল সত্যতা তুলে ধরেছে এই ঘটনার সাথে কতজন ব্যক্তি জড়িত ছিল এমনকি কি হয়েছে আসলে আসিয়ার সাথে সাথে কি তাকে ধর্ষণ করেছে নাকি অন্য কিছু তো সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিওতে চলে যাই আমরা সকাল আটটার দিকের থেকে বাসায় কেউ ছিলাম না স্যার ঘটনা হয়েছে বেলা এগারোটার দিকে আমার বউ বলছে রাত দুটার দিকে স্যার দুটার দিকে দুটো হয়েছে তালিত মেয়ে তো রাত্রে মারা দিচ্ছে আমি মনে করি অপরাধী

何でそこは

আমার বোনের মিয়াটা যেমন চলে গেছে দেখছি ওর মামলা তাকে দেখবো আসিয়ার মায়ের অবস্থা অসহায় ভাবে পড়ে আছে একেবারে অসহায় আপনারই তো আপন বোন হ্যাঁ আমারই আপন বোন ছোট বোন ছোট বোন কত কষ্ট লাগে কত কষ্ট লাগে না আমাদের আজকে আইছি খাজা মা নিয়ে খালি তার কথা মনে হইতে গরম দেশে কান্তি আছি মনে পড়ে না আমার বেটা মেয়ে নেই মনে করেছে যে বুনির মেয়ে ডায়টনি মানুষ করবো ওই যে চাইছিলাম সে তো জীবনে চলে গেলে আমরা পাবো না আসি আর চাইছিলাম যেমন মেয়ে নেই আমি আসি আর মানুষ করবো বিয়ে থা দেব আল্লাহ আমাকে আশা পুন্নু সে পুন্নুস না কাটিয়ে নিলিও তা আমাকে যেমন কাড়িয়ে নাছে আমরা তাকে বুক খালি করবো

তা এটা কথা কই বলি যে আজকে আসি আর একটা মাসের দূরত্ব হয়ে গেছে তার আর ধরেন এখনও ধরেন যে তার নিশানায় নেই এখনও এই যেই জনগণ যে এখনো ইসি জেলে নয়সে তার এখনও আপনারা ফাঁসি দেন নেই তা আমরা কি করে থাকবো আর আমরা তো এটুকু দেখতে চাই যে তার সামনাসামনি দেখতে পারলে আরও আমাকে একটু মনে হচ্ছে ভালো লাগে তা আপনারা এখনো তার সঠিক বিচার তো করতেছেন এখনও জীবিত এখনো বাসা না হয়েছেন তার মধ্যে হাসি খুশি হয়ে বেড়াচ্ছে সে হিটু হিটুর মা তারপরে যে সজীব আর তাহলে আপনারা কি করতেছেন তাই এর মার কি বুক কান খালি হরেছে তাতে আমরা তো একটু সহাতে পেতেছি না আমরা খালা ইয়ে শক্তি পেতেছি না তাই এর কি বিচার চাই আপনাদের কাছে ফাঁসি চাই ফাঁসি চাই আর আপনারা করছেন যে এ তমক আমার মেয়ের কথা বলতেছেন যে আমরা জানি নিয়ে কিছু একটা বলতে দুটি শুনতান তার নষ্ট করেছেন নষ্ট করেছেন এটা তো বাঁচাই কষ্ট তাও আমরা তার নাইছে আর এটা তো চলিয়েই গেছে এর আমরা সঠিক বিশ্বাস চাই যাতে তিললে তিললে করে মারে আমরা সেইটুকি চাই আপনাদের কাছে তা আপনাদের কাছে কি অনুরোধ চাই যে যেরম তার আমার মনির যে মেয়েটার মারেছে তিললে তিললে করে আমরা ওইদিন দিন তার তিললে তিলে চাই আমরা সঠিক বিচার চাই আপনাদের কাছে তারা তো আদালতে কি উচ্চ স্বরে বলতেছে যে আমরা ছিলাম তারা আদালতে বলতেছে যে আমরা ছিলাম না তো এই কারণটা কৃষিতে হয়েছে কৃষিতে হয়েছে কারণ ওরা কি বাড়ি কি ওরা কি আবার থুবি জীবনেও তা নেই মানে আরও মানে আরো ধর্ষণ তো করবি আমার বোনের মেয়ে যত ধর্ষণ করেছে অত বাড়িতে পারলে ওরা সুযোগ পালিয়ে পরে ওরা আবার ধর্ষণ তো করবি তা আপনারা এইটুক সুযোগ দেবেন না এইটুক সুযোগ দেবেন না যেটে তো আপনারা দুই চার দিনের মধ্যে আমরা যেন আপনাকে ফাঁসি চাই ধর্ষণও চাই যেন এইটুক আমরা চাই আপনাদের কাছে আর আর কিছু বলবো না আপনাদের কাছে এইটুক আমরা চাই ধরেন এত সস্তা না এতই সস্তা জনগণ এত বোকা না আর কি বলবো জনগণ বোকা না ঠিক আছে থ্যাংক ইউ কথা বললাম আর আপন খালার সাথে যে খালা আসিয়াকে বলেছিলেন যে অর্থাৎ হয়তো মেয়ে নেই মেয়ের মতো আসলে মেয়ের মতো চাইছিলাম তো সেই সেই লালন পালন করতে চাইছিলাম নিয়ে বিয়ে থা দিতে চাইছিলাম সে আশা পূর্ণ হইলেন আমাদের আল্লাহ তো নেই নেই আল্লাহ তার নেই নেই মানুষের কুত্তর বাচ্চা কুত্তর বাচ্চা নেমাই তার আর কি এখন মাটি সে শহীদ হয়ে গেছে যাক সে এমনই চলে গেছে কোনো মানুষের তো এই ধরনের ঘটনায় আসলে শুধু আসিয়া না এরকম অসংখ্য আসিয়ার এই এই ধরনের মামলায় আমরা আসলে এই প্রথম এত বেশি দ্রুত সময়ে বিচার দেখছি এটা যদি সবার ক্ষেত্রে হতো তাহলে আসলে সাহস পেত না আর আসলে এই ধরনের নাক্কটনক ঘটনায় আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি সারা দেশ আন্দোলনে মুখর ছিল আর আসলে আশা করছি যেভাবে মামলা আগাচ্ছে প্রতি প্রত্যেকটা দিনের মামলার ডেট ধার্য থাকছে এবং বিজ্ঞ বিচারক সাহেবও উনিও খুবই তৎপর এই মামলা দ্রুত বিচার করার জন্য আগামীকাল থ্রি ফর্টি টু ডেট রাখা হয়েছে এবং আশা করছি পরের দিন আর্গুমেন্টের ডেট ফিক্সড করা হবে এবং তারপরে দ্রুত যে কোনো দিন মামলা রায় ঘোষণা করা হবে এবং আমরা আশা করছি আমি সহ সমস্ত আইনজীবী আসিয়ার পক্ষে যারা আছেন এবং সারা দেশ সারা বিশ্ব আমরা তাকিয়ে আছি যে আসিয়ার এই সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং সেটা কার্যকর হয় আসিয়ার মা উনি বিজ্ঞ আদালতে প্রত্যেকটি দিন আশা নিয়ে বেঁচে আসেন ই চাচ্ছেন আসামিদের ন্যায় যথাযথ শাস্তি হোক এবং ন্যায় বিচার দাবি করছেন যেটা প্রত্যেক দিনে বিচার কার্যে আমরা দেখছি সেটা হচ্ছে আসামি হিটু শেখ এক নম্বর আসামি সে আসলে নিজেই ওয়ান সিক্সটি ফোরে ম্যাজিস্ট্রেটের সামনে স্বীকার করে গিয়েছে যে ও নিজেই এই অপকর্মগুলা একাই করেছে ও অন্য কোনো আসামির নাম বলে নাই আর অন্যান্য সাক্ষীদের জবানবন্দি এবং জেরাতেও এভাবে আমরা দেখছি যে অন্যান্য আসামিরা আসলে সাক্ষীদের ভাষ্যতাতে কেউ জড়িত না তারা সহায়ক আসামি হিসেবে আছে এবং এটা আমরা আশা করছি সহায়ক আসামি হিসাবে অপরাধী হিসাবে তাদের যতটুকু শাস্তি পাওনা বিগত বিচারক সাহেব উনি যতটুকু আইনের আওতায় এনে ওনাদেরকে শাস্তি আয়তা আনা যায় ততটুকুই আনোক আমরা এটাই চাই আসলে আইনজীবী হিসাবে আমি যেটা বলবো আমরা যতদূর জানতে পেরেছি এবং সাক্ষীদের জবানবন্দিও যে রাতে যেটা যেগুলো উঠে এসেছে সেখানে আসলে হিটু শেখের ওয়াইফের ডিরেক্ট সংশ্লিষ্টতা কখনোই কোথাও আসে নাই উনি যখন ঘটনা জানতে পেরেছেন তখন উনি বুঝতে পেরেছেন ওনার হাজব্যান্ড এটা করেছে কিন্তু আসলে স্ত্রী হিসাবে উনি সহায়তা ডিরেক্টলি করেন নাই তবে পরের দিন উনি জানতে পেরেছেন যখন আসিয়ার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল তখন উনি ভয়েই হোক আর যে কারণেই হোক উনি আসিয়াকে হসপিটালে নেওয়ার পরে পালিয়ে গিয়েছিলেন এটুকু আমরা জানতে পেরেছি তথ্য গোপন করেছিলেন কাউকে জানতে দেননি আর হচ্ছে যেই কি হুজুর বা কবিরাজ বলে ওনার কাছে নিয়ে গিয়েছিলেন ওনার সেই কবিরাজও বিজ্ঞ আদালতে সাক্ষী দিয়ে গিয়েছে উনি বলেছে যে আসলে আসিয়ার অবস্থা এত খারাপ ছিল গলায় যে একটা দাগ ছিল উনি যেভাবে বর্ণনা দিয়েছেন যে গলার মাংস পেশি এত বেশি ফুলেছিল যে উনি দেখেই ভয় পেয়ে গিয়েছেন পরবর্তীতে উনি যখন বুঝতে পেরেছেন তখন উনি আসলে তাকে ফেরত দিয়েছে এবং পরবর্তীতে আসিয়াকে অনেক পরে হসপিটালে অ্যাডমিট করা হয়েছিল যখন তার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে এখন একজন আসামি আইনের সহায়তা নিতেই পারে যেহেতু তাকে লিগাল এইড থেকে একজন আইনজীবী দেওয়া হয়েছে তার মাধ্যমে সে মহামান্য হাইকোর্টে আপিলও করতে পারে তো আসলে আমরা মহামান্য হাইকোর্টের কাছেও দাবি করছি যে এই ধরনের জন্য ঘটনায় যেন তাকে ছাড় দেওয়া না হয় বা আইনের ফাঁক দিয়ে যেন এই আসামি বের হতে না পারে আসলে আসামি পক্ষের আইনজীবী রাখা যেহেতু তার সাংবিধানিক এবং আইনগত অধিকার এটা অবশ্যই দেওয়া উচিত আর কেউ আসামি পক্ষে দাঁড়ালেই যে সেই আইনজীবীর অন্যায়ভাবে মামলার বিচারে সহায়তা করে এটা না তবে মিথ্যা কোনো মামলা যে কাহিনী কখনো ঘটেনি সেই সব ক্ষেত্রে আসলে এটা উচিত আইনজীবী থাকার প্রয়োজন আছে নইলে যারা একেবারেই কোনো ঘটনার সাথে জড়িত না অনেক সময় আমরা দেখি যে জমি জমা নিয়ে বা অন্য কোনো বিষয়ে বিরোধ থাকে সেই বিরোধের সূত্র ধরে এই এই সমস্ত কারণে নিরাপরাধ মানুষ যেন সাজা না পায় সেই জন্য আসলে আসামি পক্ষের আইনজীবী রাখার প্রয়োজন আছে যা জন্য এটা প্রয়োজন আছে এটা তো আসলে প্রমাণ সাপেক্ষ আবার কখনো কখনো যদি ডিরেক্ট এভিডেন্স নাও থাকে আইনে বলা আছে তো আইনের বাইরে আমরা কেউ যেতে পারি না তো যখন ইনস্ট্যান্ট বোঝা যায় পারিপার্শ্বিক সমস্ত কিছু বিষয় বিবেচনা করে যে ব্যক্তি করেছে সেক্ষেত্রে আসলে সেই ক্ষেত্রে আমি বলবো যে তাকে আসলে ইনস্ট্যান্ট কোনো পানিশমেন্ট যেহেতু দেওয়ার বিধান আইনে নাই সেক্ষেত্রে আইনজীবীদের উচিত তার পাশে না দাঁড়ানো আইনি সহায়তা না দেওয়া মানবিক কারণে এটা করা উচিত যেটা আমরা হিটু শেখের পক্ষে করেছি যে আমরা হিটু শেখের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াবো না এই মর্মে আমরা প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম এবং আমরা কেউ দাঁড়ায়ও নি আমরা সমস্ত আইনজীবীরা একত্রিত হয়ে শপথ করেছিলাম যে আমরা হিটু শেখের পক্ষে কেউ দাঁড়াবো না লড়বো না পরবর্তীতে হিটু শেখ যেহেতু আসামি তো বাংলাদেশের একজন নাগরিক সেই হিসেবে তাকে এইড থেকে একজন আইনি সহায়ক আইনজীবী নিয়োগ করা হয়েছে ওনাকে এটা আসলে আইন প্রক্রিয়ার একটা সিস্টেম সেই হিসেবে তাকে একজন আইনজীবী নিয়োগ করা হয়েছে যেহেতু তার পার্সোনাল অ্যাবিলিটিও না এবং কেউ তার পক্ষে দাঁড়াবে না আমরা প্রতিজ্ঞা করেছিলাম এই জন্য দাঁড়ায়নি পারিবারিক শিক্ষা আসলে খুব বেশি দরকার বন্ধুরা এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখতেই পেলেন দীর্ঘ সাক্ষী প্রমাণ সব শেষ হওয়ার পর এইবার আদালত শেষ কার্যকর করবে যে হিটু শেখের আদেও কি ফাঁসি হবে নাকি যাবজ্জীবন জেল হয়তো দুই তিন দিনের মধ্যে হিটু শেখের ফাঁসির কার্যকর করা হবে তবে ইতিমধ্যে হিটু শেখ এই ঘটনা যে আছে এইটা টোটালি স্বীকার করতেছে না এই ঘটনা নাকি ঘটিয়েছে আসিয়ার বড় বোন হামিদা হিটু শেখ এমনকি তার ছেলে সজীব তারা দুইজনেই এই কথাগুলো বলতেছে যে এইটা ভালো করে তদন্ত হোক তো যাই হোক বন্ধুরা হিডু শেখের এই বিষয় নিয়ে আপনাদের মতামত জানাবেন আল্লাহ হাফেজ